উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। প্রতিদিনের মতো আজও ছেলেকে স্কুলে পাঠিয়েছি। আজ কিন্তু আমাবস্যা। ছেলেকে স্কুলে রেখে এসে যেইটুকু টাইম হাতে পেয়েছি সেইটুকু টাইমে চট করে স্নান সেরেই মন্দিরে চলে এসেছি। যেহেতু আজকে আমাবস্যা, ঠাকুর মন্দিরে প্রচুর কাজ থাকে, আপনারা তো জানেনই যারা আমার ভিডিও দেখেন। এখন মাকে ঘুম থেকে তুলে মায়ের চাদরটা সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব। সকাল থেকেই প্রচুর ভক্তের আনাগোনা শুরু হয়ে গেছে মন্দিরে। প্রচুর ফুল, তার সাথে বেলপাতা, যে যেরকম পাচ্ছে সে সেরকমভাবে মায়ের জন্য নিয়ে আসছে। আজকে মন্দিরটা পরিষ্কার করে নিয়ে চট করে যাব হচ্ছে ছেলেকে স্কুল থেকে আনতে, কারণ সময়ও হয়ে গেছে। তার সাথে কালকে হচ্ছে গেছিলাম এক জায়গায়, তোমরা আশা করছি ভিডিওটা দেখেছো। এই যে এই প্যাকেটের মধ্যে কি আছে বলো তো? হ্যাঁ, প্রচুর ফুল। আজকে মন ভরে মাকে মালা পরাবো। আর ফুলের সাইজ দেখেছো কত বড় বড়? কালকে আশা করছি তোমরা ভিডিওতে দেখেছিলে যে আমরা কোথায় গেছি আর সেখান থেকে কত ফুল নিয়ে এসেছি। কালকে গেছিলাম এক দাদা আর বৌদির বাড়িতে। তারা কিন্তু আমাদের মন্দিরে মায়ের পুজোতে আসেন, কিন্তু হঠাৎ করে বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ায় তারা কিন্তু মন্দিরে আসতে পারছে না এবং মায়ের কাছেও ফুল দিতে পারছে।
যেহেতু দু হাজার পঁচিশের প্রথম বছরের প্রথম অমাবস্যা, সবাই মিলে প্ল্যান করা হয়েছিল মায়ের কাছে একটু বড়সড়ভাবেই ভোগের অ্যারেঞ্জমেন্ট করা হবে। ঠিক সেরকমই আজকে কিন্তু হালইকর ডেকে আমাদের কিন্তু রান্না করার প্ল্যান আছে। মানে প্রতি বছর আমাদের মায়ের পুজোতে যিনি রান্না করে থাকেন উনিই কিন্তু আসছেন আজকে আবারও মায়ের ভোগ রান্না করার জন্য। তো চলো আগে তুলসী গাছে জলটা দিয়ে নিই, তারপরে আবার আলপনা দিতে বসবো, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এর ছুটি হয় সাড়ে দশটায়, তো দশ মিনিট আগে গিয়ে দাঁড়াই, যেহেতু বেরিয়েই যাতে দেখতে পায়, না হলেই তো না দেখতে পেলেই কান্না শুরু হয়ে যাবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
চলে এসেছি ছেলেকে স্কুল থেকে নিয়ে, এরপরে বসে গেছি খুব সুন্দর করে রক্ত গাঁদা দিয়ে মায়ের আজকে মালাটা গাঁথবো। অনেক ফুল রয়েছে, সকালে কিন্তু রক্ত গাঁদা ফুলটা দিয়ে মায়ের মালাটা গাঁথবো। যেহেতু তোমার হচ্ছে গাঁদা ফুল, ফুল শুকাবে না, তাই জন্য রাতে কিন্তু আবার মায়ের জন্য মালা করব। চলো এখন মালাটা সুন্দরভাবে করে নিই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলো হয়ে গেছে আমার মালা গাঁথা। এরপরে মাকে সুন্দরভাবে মালাটা পরিয়ে দেবো। তার আগে পাপা একটু মালাটা শুদ্ধিকরণ করে দিচ্ছে।
ভজত কিল দুঃখ সমোহরং প্রণমামি শিবাং শিবকল্পতরুম। মকরাধজমর্তমত্সঙ্গহরং করিচর্মগনাগবীপদকরং বরমার্দন শূরভীষণধরং প্রমথাধীপ সেবকরঞ্জনকং প্রণমামি শিবাং শিবকল্পতরুম। অনাথং সুদিনং বিভ বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রায় সম্ভ ভজত কিল দুঃখ সমোহরং প্রণমামি শিবাং শিবকল্পতরুম। প্রণমামি শিবাং শিবকল্পতরুম। সুখায় ভুবস্য মণ্ডিতায় আনন্দ ভূমিবরদায় তমহরায় দৈত্য দুঃখদহনায় নমঃ শিবায়।
সত্যিই মাকে মালাটা পরে অবিশ্বাস্যভাবে সুন্দর লাগছিল। আর তার সাথে হাতের দুটো চুড়িও বানিয়েছি এবং মাথায় মুকুটে দেওয়ার জন্য কিছু ফুলের মালা দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি। মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে মায়ের ভোগ রান্না শুরু হয়ে গেছে, অলরেডি পোলাওটা হয়ে গেছে। পোলাওটা কিন্তু এরপরে আঁচে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে।
এতক্ষণ কোথায় ছিলি? এতক্ষণ কোথায় ছিলি?
প্রতি আমাবস্যাতে আমরা কিন্তু নিজেরাই রান্না করি। মামনি কিন্তু নিজের হাতে খিচুড়ি, বাঁধাকপি, কোনো সময় পায়েস, কোনো সময় আলুর দম সব নিজের হাতে রান্না করে, পাঁচ রকম ভাজা। তবে এবার সবাই মিলে হুজুগ উঠেছে যে মায়ের কাছে পিকনিক করব, তাই জন্য রাঁধুনি ডেকে রান্না করা। আর যেহেতু অ্যারেঞ্জমেন্টটা অনেকজনেরই হয়ে যাচ্ছে, তাই একার পক্ষে সম্ভব না একা এখানে ঘরে রান্না করা, তাই জন্য রাঁধুনি ডাকা হয়েছে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তোমরা কিন্তু একদম আমার ভিডিও দেখছো না, কিন্তু কেন? তোমাদের কি ভালো লাগছে না? একদম চলে এসেছি সন্ধেবেলায় মায়ের পুজোর ঠিক আগে। সমস্ত কিছু জোগাড়জান্তি করা হচ্ছে, একদিকে মালা করা হচ্ছে, অন্যদিকে পঞ্চপ্রদীপ করা হচ্ছে, সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে, তাই জন্য জোরদার আয়োজন। তোমরা তো জানোই বাড়িতে একটা পুজো থাকলে তার কত কিছু আয়োজন করতে হয়। তারপরে যেহেতু বাড়িতে প্রতিষ্ঠিত দেবী, তাই জন্য আয়োজনটা একটু বেশিই করতে লাগে। চলো এদিকে মালা গাঁথা হয়ে গেছে, এবার পাপা মাকে পরিয়ে দেবে।
মহাকাল ভৈরব জয় মা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা। এই হাতটা বার করে রাখবি, এই হাতটা ঢুকিয়ে দিলে মুখটা একবারে ইয়ে হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে।
চলুন হয়ে গেছে মাকে মালা পরানো, এরপরেই শুরু হয়ে যাবে আমাদের যজ্ঞ।
ও ওম ক্লীং কালী কালবদনাং ঘোরাং রক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং হস্तं প্রণমামি বিভূষিতং সদ্দক্ষিণ শিরখর্গবাবাবসমান্বিতাং অভয়ং বরদं চৈব লক্ষ্মণাপপালিতাং বামেব ভবাং সেবং তথা চৈব দিগম্বরে পঞ্চাবচক্তমুণ্ডাবিকরদরূপসংস্থিতাং কন্যাবসংসনানি চ সমৌজকুমভয়ানকাं ঘোরদষ্টাঙ্কারশ্চাং পীনন্নতপয়োধরাं শবলাঙ্কর সংঘাতে কৃতকাঞ্চে হাসলমুখে শিক্ষাধ্যায়কর রক্তধারা বিস্ফোরিতার্ণবাম ঘোররামাং মহারদ্রে সাসানলয় বাসিনী বালার্কমণ্ডলাকারলোচনত্রিকাম্বিতাं দন্তরাং দক্ষিণব্যাপী মুক্তলম্বিকজচ্চাं শবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থাं শিবাভির্গরাবার্ভি চতুর্দিক্কু সমন্বিতাম মহাকালেন চ সমাং বিপরীতরতাতুলাম সুখ প্রসন্ন বদনাম শ্রারণ সরোরাম এবং সঞ্চিন্তয়ে কালীং ধর্ম কামার্থ সিদ্ধিদাম ক্লীং কালী ওম ক্লীং শিবা দক্ষিণা কালিকায় নমঃ। মা আজ অমাবস্যা তিথি কৃষ্ণপক্ষ সর্বভক্তের মঙ্গল কামার্থে কার্যসিদ্ধ কামার্থে রোগ নিনাশ কামার্থে ওম ক্লীং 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 হোং হোং হ্রিং হ্রিং দক্ষিণা কালিকে ক্লীং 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 হোং হোং হ্রিং হ্রিং স্বাহা। জয় তারা। তারা নামে কাঙাল আমি, তাই তোরে মা ডাকি। ও মা তারা, তোর চরণে আশায় ডুবে থাকি। তুই নাকি জগত তারিণী, সকল দুঃখ হরা, তবে কেন দুঃখ দিলি বল মা জগত তারা। তাই সন্তানের দিস নে মা তুই, সন্তানের দিস নে মা তুই এমন করে ফাঁকি। ও মা তারা, তোর চরণে আশায় ডুবে থাকি। জয় তারা, জয় তারা। ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম
ওদিকে যজ্ঞ হতে থাক, আমি একটু নিচে এসছি, সবাই ওয়েট করছে একটু। চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এরা হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড সার্কেলের ইউনিক মমস গ্রুপস। ছেলের পাশাপাশি আমরাও এখন বন্ধু হয়ে গেছি। তো যেহেতু বাড়িতে অমাবস্যা, মায়ের পুজো, আর সবাইকে বলবো না সেটা তো হতেই পারে না। এদিকে দেখেছো এদের অবস্থা।
না না, তাহলে আমি চলে যাচ্ছি।
যেহেতু প্রত্যেকটা বাচ্চাই একা একা মানুষ হয়, তাই জন্য সবাই একসাথে পেয়ে ওরা আনন্দে মাত্মহারা। ওরা যে কি করবে সেটা ওরা নিজেরাই বুঝতে পারছে না। কালকে আবার সকাল সকাল এদের স্কুল আছে, সেই নিয়েই চলছে আমাদের গল্প, কারণ আজকে তো অনেক রাতই হয়ে যাবে শুতে শুতে। কালকে আছে আমাদের গ্রুপের মধ্যে খাওয়া দাওয়া, সবাই প্রতিদিন কিছু না কিছু বানিয়ে নিয়ে যায়, সেই নিয়ে চলে জোরদার খাওয়া দাওয়া আর গল্প গুজব। চলুন এরপরে সবাই মিলে ওপরে যাই, এখনই মায়ের আরতি শুরু হবে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন।
জয় তারা জয় বাম হরে কৃষ্ণ হরে রাম, জয় তারা জয় বাম হরে হরে রাম তারা বাম তারা বাম জয় তারা জয় বাম। শিব শিব শম্ভো হর হর মহাদেব, নারায়ণ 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 বাসুদেব। শিব শিব শম্ভো হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভো হর হর মহাদেব, হর হর মহাদেব, নারায়ণ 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 বাসুদেব, নারায়ণ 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 বাসুদেব। ওং মায়ং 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 মা ও মা মা গো মা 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 গো ও মা মা গো মা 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 গো আই মা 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 ও মা ও মা ও মা ও মা। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় তারা জয় বাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
চলুন, মায়ের পুজো সম্পূর্ণ হয়েছে। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের জন্য আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে।
মনস্কামনা পূর্ণ করো মা, সবাইকে রক্ষা করো মা।